বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল গত ৫ আসরের তিনবারের চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটস। প্রতি আসরের মতো এবারও চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল গড়েছে ঢাকা ডায়নামাইটস। বিপিএল এর চলতি ষষ্ঠ আসরের শুরুর দিকে টানা জয় পায় সাকিব আল হাসানের নেতৃত্বাধীন দলটি। এরপর ধারাবাহিক ৫ ম্যাচে হেরে সুপার ফোরে খেলার শঙ্কায় পড়ে যায় দলটি। গ্রুপ পর্বের শেষ ম্যাচের আগে সমীকরণ ছিল জিতলে সুপার ফোর নিশ্চিত, আর হেরে গেলেই বিদায়। এমন কঠিন সমীকরণের ম্যাচে শনিবার খুলনা টাইটান্সের বিপক্ষে ৬ উইকেটে জিতে শেষ দল হিসেবে সুপার ফোর নিশ্চিত করে ঢাকা ডায়নামাইটস। সোমবার দুপুর ১:৩০টায় মিরপুরে এলিমিনেটর ম্যাচে চিটাগং ভাইকিংসের মুখোমুখি হবে ঢাকা ডায়নামাইটস। এই ম্যাচে যারা জিতবে তারাই ফাইনালে খেলার জন্য আরও একটি সুযোগ পাবে। তবে যারা হেরে যাবে তাদের বিদায় নিতে হবে বিপিএল এর এবারের আসর থেকে। নকআউট পর্বের ঠিক আগের দিন রোববার ঢাকা ডায়নামাইটসের কোচ খালেদ মাহমুদ সুজন নিজের দল প্রসঙ্গে বলেন, ভালো শুরুর পরও টপ অর্ডার সেভাবে রান না করায় আমরা পিছিয়ে গেছি। তবে টি-20তে আমরা একটি দারুণ দল, আমাদের বিগ হিটার রয়েছে, তারা যেন নির্ভর হয়ে ব্যাটিং করতে পারে সেই পরিস্থিতি তৈরি করে দেওয়াটা আমাদের টপ অর্ডারের কাজ। টপ অর্ডার যদি ভালো ব্যাটিং করতে পারে তাহলে পোলার্ড এবং রাসেল কিংবা যারা ব্যাটিং করছে তারা স্বাধীনভাবে খেলতে পারবে। সুজন আরও বলেন, গ্রুপ পর্বের শেষ ম্যাচে খুলনাকে হারিয়ে আমরা মোমেন্টামটা কিছুটা হলেও ফিরে পেয়েছি। ড্রেসিং রুমে আত্মবিশ্বাস বেড়েছে, আশা করি এই মোমেন্টামটা ম্যাচে ধরে রাখতে পারবো। তাছাড়া সামনে ফাইনাল সহ ৩টি ম্যাচ রয়েছে, প্রতিটি ম্যাচই আমাদের জন্য নকআউট। প্রত্যেক ম্যাচেই আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলতে হবে। আর আমি বিশ্বাস করি ঢাকা ফাইনালে খেলার জন্য সামর্থ্যবান একটি দল। প্রতিপক্ষ চিটাগং ভাইকিংস প্রসঙ্গে ঢাকার এই কোচ বলেন, যেহেতু ওদের কাছে আমরা গ্রুপ পর্বে দুইবার হেরেছি, সুতরাং অবশ্যই আমরা আন্ডারডগ। তাদের বিপক্ষে আমরা আন্ডারডগ হয়েই খেলতে নামবো। ওদেরকে নিয়ে চিন্তা না করে আমাদের খেলাটা খেলাই আসলে গুরুত্বপূর্ণ। চিটাগং ভাইকিংসের নেতৃত্বে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম। দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি দক্ষ নেতার ভূমিকা পালন করে যাওয়া মুশফিক প্রসঙ্গে জাতীয় দলের সাবেক কোচ সুজন বলেন, একজন অধিনায়কের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। মুশফিক সামনে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছে, দারুণ কিছু ইনিংস খেলেছে, টুর্নামেন্টে দারুণ ফর্মে রয়েছে। চিটাগং প্রসঙ্গে ঢাকা ডায়নামাইটসের কোচ আরো বলেন, ওদের বেশ কিছু ক্রিকেটার দারুণ খেলছে। ক্যামেরন ডেলপোর্ট শেষ ম্যাচে ভালো করেছে, পাশাপাশি ওদের বলাররাও বেশ ফর্মে রয়েছে। আবু জায়েদ রাহি, খালেদ আহমেদরা অনেক ভালো বোলিং করছে। তাছাড়া রবি ফ্রাইলিং খেলতে পারবে কিনা আমি জানি না, তবে সে দারুণ একজন ম্যাচ উইনার। ওদের বিপক্ষে ম্যাচ জিততে হলে আমাদের সেরা খেলাটাই খেলতে হবে। চিটাগংকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।